আপাতত আপনি এটা নিন এই ফুলটা আমি তোমার জন্য এনেছি আপনি আপনি আমাকে তুমি বললেন কোন সাহসে আরে রুমি যদি লোকাল পারচেজের দায়িত্ব নেয় তাহলে আমি তো সাপ্লাই ব্যবসার কি কি হবে রুমির পা ধরে কান্ডাকাটি করে মাল সাপ্লাই দিয়ে চালিয়ে যাবে ওই লাভলুরে আমি মাথা গরম করিস না তারপর রাত ওই ঠান্ডা মাথায় করতে হবে হায় এখনো আয়তাসনাকে আমাদের থেকে ইম্পর্টেন্ট মানুষ ওর জীবনে এখন চলে এসেছে মামুন

লন ভাই ওই লাভলু রে তুই লাই না একটা ডলা দিয়া দি এটা বসে থাকার সময় না রুমি এটা অ্যাকশনের শুরু হ ভাই দাদা এটা কিসের সময় সেটা ঠান্ডা মাথে ভেবে দেখতে বাবু ওদেরকে নিয়ে একটু বাইরে নজর রাখ সামাদকে বল আমাকে এক কাপ চা দিতে যা চা খাবেন না আমি তো আপনাকে বললাম আব্বু কেন ওনাকে আমাদের বাসায় দাওয়াত করেছিল বললাম না শুনেছি তো কিন্তু তুমি কেন ওর হাত থেকে ফুলটা নিতে গেলে আপনি কিন্তু শুধু শুধু এমন মানে এটা কেমন কথা আমার ফুল নিয়ে ওর কাছ থেকে এখন আমি ফুলটা নিবো না ব্যাপারটা কেমন দেখায় না অভদ্রতা না ঠিক আছে দাও চাটা দাও চা দাও তোমার চেহারায় রাগের ঝিলিকটা দেখার জন্যই আমি এতক্ষণ তোমার সাথে অভিনয় করলাম এই রাগটাই বলে দেয় আমার প্রতি তোমার অনুরাগ কতটুকু শুনুন বলো রাগ এতটুকু দেখেছেন সেটাই ভালো আমি এর চাইতে বেশি রাগলে আপু কি হয়েছে মাহমুদ ভাই দেখলাম রেগে চলে গেল এটা তোমার আপুর রাগ না কাটা ভালো হয়েছে কি আমাদের কথা বিশ্বাস করলো না না মানে আমাদেরকে সহায় দিল তো তাই ভাই খুব ভালো কইরা জানে কখন কি করতে হইব খাওয়া পেতাল পারিস না ওদিকটা নজর রাখ লাবলু রাইতে পারে আমি ভাইয়ের কাছে গেলাম দেখ এটা বিশ্বাস অবিশ্বাসের বিষয় না আমি বাবাকে কথা দিয়েছি আমি এই সময় জড়াবো কিন্তু দোস্ত ওরা যদি তোর কোনো ক্ষতি করে আমিও ঠিক এই ভয়টাই পাইতেছি ভাই যাই হোক না কেন বাবাকে দেওয়া কথার খেলাপ আমি করতে পারবো আপনি কিছু করতে হইব না ভাই আপনি খালি কল যা করার আমরা করতেছি সেটাই তো আমরা যদি কিছু করি তাহলে তো আর তোর কথার খেলাপ হচ্ছে না আমি বুঝতে পারছি কিন্তু এইটা তো তোদের কোনো ঝামেলা না এই ঝামেলাটা আমার আর আমার অফিসের ঝামেলা আমাকে সামলাতে দে আমি বুঝতাছি না ভাই এই সাধু থেকে আপনি সরবো কেমনে সামলাইবেন আপাতত উপায়াত মা আমি পড়তে বসলাম ভাইয়া এলে দেখো চিঠি ভাইয়া কেবা কে চিঠি লিখলো এই ব্যাপার দেখি তো পরে কি লিখেছে প্রিয় ভালোবাসা আজকে তুমি যখন আমাদের বাড়ির সামনে দিয়ে গেলে তখন কেন একবারও আমার বারান্দার দিকে তাকালে না তুমি জানো আমি কতটা অস্থির হয়ে বারান্দায় দাঁড়িয়েছিলাম তুমি একবার তাকাবে এই আশায় তোমার উপর আমি খুব রাগ করেছি শশী এই শশী কোথায় গেলি হ্যাঁ মা কি করছিস এই তোমা পড়ছিলাম কিছু বলবে আচ্ছা শশী তোর কি পছন্দের কেউ আছে মা তুমি এই কথা বলার জন্য এসেছো তোমাদেরকে না বলেছি আগে আমার পড়াশোনা শেষ হোক তারপর তোর লেখাপড়া শেষ করতে বাধা দিচ্ছি না তো আমরা যদি তোর পছন্দের কেউ থাকে তার বাবা মায়ের সাথে না হয় কথা বলে রাখলাম মা এসব কথা বাদ দাও তো তোমরা বরং ভাইয়ের বিয়ের কথা নিয়ে ভাবো সেটা তো ভাবছি আছো জি বা ও অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছ এই রেজো না তুমি তোমার ছেলের ঘরটা একটু ঘোঁছগাছ করে দিতে পারো না তোমার ছেলে তার ঘরের কোনো জিনিস আমাকে হাত দিতে দিলে তো মাঝে মাঝে শষিয়ে এসে গুছিয়ে দিয়ে যায় হ্যাঁ বাবা তোমাকে একটা কথা বলার জন্য এসেছিল হ্যাঁ বাবা বলুন না কি কথা এটা হচ্ছে যে তুমি বলুন আমি আর তোর বাবা ভাবছিলাম এবার তোকে বিয়ে দেব বিয়ে আজকুমারীর ঘুম ভাঙলো তাহলে না আর একটু ঘুমাবো জানলাটা বন্ধ করে দেন ঘুমাবি মানে তোর না হয় ক্লাস নেই আমাকে তো ভার্সিটিতে যেতে হবে তোর ভার্সিটি যাওয়া না যাওয়ার সাথে আমার ঘুমের কি সম্পর্ক সম্পর্ক আছে বাড়িতে গেস্ট এসেছে মনে নেই যান যে সেবা যত্ন করেন এতক্ষণ আমি করে আসলাম ওই গাধাটা এখনো যায়নি এবার তোকে বিয়ে না করে যাবে বলে তো মনে হলো না এই সকাল সকাল এসব ফালতু কথা বলবি না তো না নাকাটাকে আমি কখনই বিয়ে করব না কি সব কথা রাগ থেকে অনুরাগ হাসিস না গাধাটা কোথায় এখন দাঁড়া আজকে আমি ওকে মজা দেখাবো ড্রয়িং রুমে বসে যা খাচ্ছে আব্বু কিন্তু ওখানে আগে শশীর পড়াশোনাটা শেষ হলে ভালো হতো না বাবা তাছাড়া আমি তো মাত্রই চাকরিতে ঢুকলাম তোমার ছেলে কেমন দায়িত্ববানের মতো কথা বলছে ছোট বোনের কথা ভাবছে এটা আপনি কি বললেন বাবা আমার ছোট বোন আমি আমি ভাববো না তো কে ভাব আমি সারাটা জীবন তোমার কাছে এটাই চেয়েছি বাবা এখন আমি সবাইকে বুক ফুলিয়ে বলতে পারবো আমার রুমি মানুষের মতো মানুষ হয়েছে নিজের দায়িত্ব বুঝতে শিখেছে বাবা বলো অনেক বাবা আপনি আমার জন্য দোয়া করুন আমার দোয়া সারা জীবন তোমার উপর থাকবে সারা জীবন তোমার উপর বাবা তোর যদি কোনো পছন্দ থাকে তাহলে কোনো রকম দ্বিধা না করে আমাকে বলবি কি বলবি তো অবশ্যই বলবে মা তুমি যদি চাও ভাইয়া এখনই বলতে পারে কি ভাইয়া পারিস না ও কি বলছে তুমি মা ওর কথা একদমই কান দিবে না ও চকলেট খাওয়ার জন্য নতুন কোন ফোন দি করছে ফোন সময় হলে দেখবি কি ফোন দি করছি আমি এখন তুই বল তোর কোনো পছন্দ আছে কি না আমার কোনো পছন্দ থাকলে আমি তোকে বলতে যাবো কেন? আমার যদি কোনো পছন্দ থাকে তাহলে আমি সরাসরি আমার মাকে বলি। কি আমাকে সব বলবে। আমার লক্ষ্মী ছেলে। ও ভাইয়া তোমার লক্ষ্মী ছেলে। আর আমি বুঝি তোমার কেউ না। আঙ্কেল মম চাচা ছিলেন বিয়েটা তাড়াতাড়ি সেরে ফেলতে হ্যাঁ আমিও তো তাই চাই তোমার হাতে মেককে তুলে দিতে পারলে আমার একটা দায়িত্ব অন্তত শেষ হয় কিন্তু ভাবি 15 দিন পরের কথা কেন বলছেন আঙ্কেল মম তার কিছু ক্লোজ ফ্রেন্ডকে বিয়েতে এখানে ইনভাইট করতে চান তারা দু সপ্তাহ পর কিছুদিনের জন্য দেশে আসবেন হ্যাঁ আমি বলেছিলাম যে ঢাকার রিসিপশন পার্টিতে আনলেই হবে কিন্তু মম কিছুতেই মানছেন না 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 ভাবি যেভাবে চান সেভাবেই করো আফটার অল উনিই তো বিয়ের পরে মেককে দেখে শুনে রাখব এসো তোমাকে নিয়েই কথা হচ্ছে আঙ্কেল আপনাদের এখানে নাকি খুব সুন্দর একটা নদী আছে হ্যাঁ ব্রহ্মপুত্র দেখলেই মনটা শান্ত হয়ে যায় তুমি দেখো কখনো আমি ঢাকার রওনা হব সন্ধ্যার পর তার আগে যদি মেঘ আমাকে নদীটা একটু ওকে নদীটা দেখিয়ে নিয়ে এসো তো মেঘ কিন্তু আপু আমার তো ভার্সিটি বাহ তাহলে তো ভালোই একসাথে ভার্সিটিটাও দেখা হয়ে যাবে আপু তোমার সাথে আমার জরুরি কিছু কথা ছিল আমি তো এখন অফিসে যাচ্ছি রাতে বলবো আচ্ছা যে বাইক আছে আগে তো জানতাম না ভালোই হলো এখন থেকে আপনার বাইকে করে অফিস যেতে পারবো না মানে এই বাইকটা আমার না আমি একটা ফ্রেন্ডের তো কি হয়েছে আমরা রিকশায় করে গল্প করতে করতে অফিস আচ্ছা আমাদের অফিসে এমন কেউ নেই যে আমাকে ফাইলগুলো বুঝিয়ে দিতে পারবে কেন আমি বুঝিয়ে দিলে কোনো সমস্যা না সমস্যা কেন হবে অ্যাকচুয়ালি স্যার আমাকে বলেছিলেন যে ফাইলগুলো যত তাড়াতাড়ি সম্ভব বুঝে নিতে তাই বলছিলাম আর কি আর অফিসে তো আপনি অনেক ব্যস্ত থাকেন আরে এটা কোনো ব্যাপার না আপনি একটা কাজ করুন আজকে থেকে সন্ধ্যার পর আমাদের বাড়ি চলে আসবে তারপর আমরা দুজন মিলে এইগুলো ব্যাপার নিয়ে ডিসকাস করব প্যারিসে এটার দাম কত হতে পারে জানো পুরো এক হাজার ইউরো তোমার পছন্দ হয়েছে আমি এরপরে জীবন আসবো তোমার জন্য অবশ্যই একটা নিয়ে আসবো ওকে খুশি কি হলো কি হয়েছে যখন আনবেন তখন দেখা যাবে এখন আসেন তো একটা সেলফি তুলি চলো সন্ধ্যেবেলা আমি একাই থাকি মা পাশের বাসার আন্টির সাথে গল্প করতে যান আপনি আসলে ভারী মজা হবে আমরা একসাথে নিরিবিলি কাজ নিয়ে ডিসকাস করব কি আসবেন তো না দেখুন আっち বিউটিফুল প্লেস আরে আঙ্কেল তো ঠিকই বলেছিল জানো প্রথম লন্ডনে আমি যখন টেমস নদীর পাড়ে যাই তখন এরকমটা হয়েছিল মানে নদীতে পড়তে পড়তে আমি বেঁচে গিয়েছিলাম আচ্ছা আপনি আর কোথায় কোথায় গিয়েছেন সেটা তো বলা যাবে না কেন সব কথা যদি এখনই বলে ফেলি তাহলে বাসোর রাতে কি বলবো হ্যাঁ দারুন ওয়াট এ লোকেশন আর আরমান হোসেন এখানকার সিকিউরিটি ইনচার্জ উনি রাহান খন্দকার এখানকার প্রোডাকশন ইনচার্জ আপনি যে আসবেন সেটা আমাদের আগে জানানো হয়েছে আচ্ছা আপনাদের এখানে কতজন মানুষ কাজ করে চারশো উনসত্তর জন ওকে আমার এদের প্রত্যেকের বায়োডাটা আছে আর এখানে বাইরের কারা কারা আসে সবার ডিটেলস আমার দরকার সমস্যা নেই স্যার আমি ইমেল করে দেবো হুম না মেলে না আমি এখানে বসে সব দেখ বাইরের লোকদের ডিটেল দিয়ে কি করবেন লাগবে আচ্ছা এখানকার অফিস রুমটা কোন দিকে ওই দিকে তুমি বিয়েটা হবে না মাহমুদ ভাই কি আপনি প্লিজ আমাকে বিয়ে করার চিন্তা বাদ দিন রুমি মেককে পছন্দ করে তুমি বিষয়টা একবার চিন্তা করতে পারছো চিন্তা করতে পারবো না কেন শুধু কি ভাইয়া মেগাপু ভাইকে পছন্দ করে কি করে বুঝতে যাবে সিকিউরিটি এন্ট্রি দেখে বাহ এত তাড়াতাড়ি খবর চলে আসছে সেটাই কি স্বাভাবিক না আমি এই অফিসে তোমার অনেক আগে থেকে আছি কথাটা মনে রেখো আচ্ছা আপনি কি মেগের কাজিন ঘর কি বলছেন আপনি আরে কাজী হতে যাবো কেন আমি মেঘের হবু বর